আমি আবু হুসাইন, Machineries আরো একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে মূলত আমরা লাইভ বেকারির ফুল সেটআপ নিয়ে কথা বলবো। লাইভ বেকারির ফুল সেটআপ এখন একটু বড় করে দেওয়াটাই ভালো, কারণ এখন ঢাকা শহর বা চট্টগ্রাম শহরের বাইরে উপজেলা শহর, জেলা শহর বা ইউনিয়ন শহরগুলোতে লাইভ বেকারি হচ্ছে। তো আপনি লাইভ বেকারি আপনার দোকানের পাশাপাশি অন্যান্য যে সমস্ত চায়ের দোকানগুলোতে বিস্কিট, কেক, রুটি থাকে এগুলো সাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনার উপযোগী হবে টু ডেক 4 ট্রে একটা oven. ওভেনের সাথে সাথে লাইভ বেকারি করতে আরো দুইটা মেশিন লাগবে, তার মধ্যে হচ্ছে এটা একটা, এটা হচ্ছে dough mixer মেশিন। অনেকেই স্পাইরাল মেশিন বলে থাকে, অনেকেই dough mixer মেশিন বলে থাকে। এই মেশিনটা মূলত রুটি বা শক্ত খামির দিয়ে যে সমস্ত জিনিসগুলো হয়, যেমন রুটি হয়, প্যাটিসের কাজে লাগে, বন রুটি হোক, স্লাইস রুটি হোক, এই টাইপের রুটির ক্ষেত্রে এই মেশিনটা দরকার হবে। এটার মধ্যে সব সিরিজের মেশিনগুলো আমাদের আছে। আমাদের 10 লিটার আছে 55,000 টাকা,
20 লিটার আছে 70,000 টাকা।
30 লিটার আছে 85,000 টাকা, 50 লিটার আছে 1,50,000 টাকা। স্পাইরাল মিক্সারের পরে আপনাদের আরেকটা যে মেশিনটা লাগবে সেটা হচ্ছে cake mixer মেশিন। এটাতে শুধু কেক নয়, কুকিজ যে বিস্কিট গুলা সেগুলো এটা দিয়ে করতে হয়। আপনার পন্স উঠাইতে হয়, বার্থডে কেকের জন্য যে ক্রিম সেটাও এটা দিয়ে করতে হয়, ডালডা ফেটতে হয়। মোটামুটি কেক রিলেটেড সব কাজের জন্য আপনার এই প্ল্যানেটারি মিক্সার বা cake mixer মেশিনটা লাগবেই। cake mixer মেশিনে তিনটা হুইপার, বিটার এবং হুক থাকবে, একটা লাগানো আছে, আর এটা হচ্ছে হুক থাকবে। আরো একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে এটা, এটাকে বিটার বলা হয়। এই মেশিনটা আপনার 220 লাইনে চলবে। আপনারা বাসাবাড়ির যে বিদ্যুতের লাইনটা মাল্টিপ্লাগে দিয়ে চালাইতে পারবেন। এবং তিনটা গিয়ার থাকবে, এখানে স্পষ্টভাবে গিয়ার কয়টা লেখা আছে। এটা হচ্ছে 1 নাম্বার গিয়ার, নিচেরটা হচ্ছে 2 নাম্বার গিয়ার, এখানে স্পষ্ট লেখা থাকবে, এবং উপরেরটা হচ্ছে 3 নাম্বার গিয়ার। এটা 30 লিটার প্ল্যানেটারি মিক্সার মেশিন, এটার দাম 70,000 টাকা। এটা 20 litre planetary mixer machine, cake mixer machine, এটার দাম 60,000 টাকা। 10 লিটার cake mixer আছে, দাম 50,000 টাকা। 7 লিটার আছে 45,000 টাকা। এটা 2 ডেক 4 ট্রে oven আপনাদের আগেই যেটা জানানো হয়েছে, আমি আপনাদেরকে ভেতরের পার্টটা একটু দেখানোর যদি চেষ্টা করি। এটার এক একটা ডেকে আপনারা দুইটা করে ট্রে দিতে পারবেন, 16 ইঞ্চি বাই 24 ইঞ্চি। তবে এটাতে 16 ইঞ্চি বাই 24 ইঞ্চির বাইরে আরো জায়গা থাকে, আপনারা চাইলে আপনাদের মন মতো করে ট্রে বানিয়ে নিতে পারবেন এটার মাপ অনুযায়ী। এটার মধ্যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডজাস্ট। ভেতরে আপনারা যে প্রোডাক্ট গুলো করবেন, ভেতরের যে ধোঁয়া থাকবে অথবা এই টাইপের কোনো যদি কিছু থাকে, তাহলে আপনারা পেছনের পার্ট থেকে বের করে দিতে পারবেন। আপনারা ভেতর থেকে ধোঁয়াটা যে বের করে দিবেন সেটার কন্ট্রোলার হচ্ছে এটা। আপনারা যখন এটা ওপেন করবেন ভেতরে ওপেন হবে, ক্লোজ করলে ক্লোজ হবে। কন্ট্রোল ইউনিট সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
এখানে একটা মেইন পাওয়ার বাটন থাকবে, এখানে স্পষ্ট করে লেখা থাকবে পাওয়ার। আপনারা প্রথমত পাওয়ার বাটনটাকে অন করবেন, ভেতরে একটা লাইট দেওয়া থাকবে, এখানে লাইটের একটা সুইচ থাকবে। লাইটের অন অফ করলে আপনারা লাইট অন অফ করতে পারবেন। এটা হচ্ছে টাইমার। টাইমারটা চালাতে গেলে আপনাদের সুইচ অন অফ করতে হবে, এখানে লেখা থাকবে টাইমার সুইচ। আপনারা ভেতরে কতটুকু সময় কোন প্রোডাক্ট করতে চাচ্ছেন, 20 মিনিট চাচ্ছেন নাকি 25 মিনিট চাচ্ছেন অথবা 15 মিনিট চাচ্ছেন, সেটা আপনারা এখানে টাইম প্লাস মাইনাস করে সেট করে দিতে পারবেন। নির্দিষ্ট টাইম শেষ হলে oven আপনাকে টিট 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 করে সিগন্যাল দিতে থাকবে, যাতে আপনার ভেতরের প্রোডাক্টটা পুড়ে না যায়, আপনি সতর্ক হতে পারেন। এটার মধ্যে oven এ এক একটা ডেকের মধ্যে দুইটা করে বার্নার দেয়া থাকবে, একটা উপরের বার্নার, একটা এই শীটের নিচে একটা বার্নার আছে, দুইটা বার্নার থাকবে একটা ডেকে। দুইটা বার্নারের যদি কন্ট্রোল ইউনিটটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে এটা হচ্ছে উপরের বার্নারের কন্ট্রোল ইউনিট। আপনারা 400 ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ টেম্পারেচার করতে পারবেন, তবে আপনাদের কোনো প্রোডাক্টেই 400 ডিগ্রি পর্যন্ত লাগে না। যদি আপনি পিৎজা করেন, বিস্কিট করেন, কেক করেন, রুটি করেন, অথবা অন্য কোনো প্রোডাক্ট যেমন প্যাটিস হইতে পারে, কোনোটাতেই আপনার 400 ডিগ্রি লাগবে না। তবে আমাদের oven গুলাতে 400 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার করা যায়। এটা হচ্ছে উপরের বার্নারের কন্ট্রোল ইউনিট। আপনার নির্দিষ্ট পরিমাণ টেম্পারেচার সেট করে দিবেন। টেম্পারেচার উপরেরটা তো হয়ে গেলে নির্দিষ্ট সময়ে বন্ধ থাকবে। আবার যদি টেম্পারেচার কম হয়ে যায় তাহলে একা একাই oven টা অটো স্টার্ট হয়ে নির্দিষ্ট টেম্পারেচার পর্যন্ত যাবে আপনার সেট করা টাইমে। ঠিক একইভাবে এটা হচ্ছে নিচের বার্নারের কন্ট্রোল ইউনিট। নিচের বার্নার আপনি কতটুকু টেম্পারেচার রাখতে চাচ্ছেন, কততে রাখলে আপনার প্রোডাক্ট হবে, আপনাদের শেফ বলতে পারবে। সেই অনুযায়ী আপনারা নিচের বার্নারের যে টেম্পারেচার রাখতে চাচ্ছেন সেটা এখানে সেট করে দিতে পারবেন। যেটা সেট করবেন সেটার উপরে টেম্পারেচার যাবে না। এই oven টার দাম যদি আমি একটু বলার চেষ্টা করি তাহলে এটার দাম আছে 1,50,000 টাকা। এটা ডলার রেটের উপরে ভ্যারি করে, যখন আপনারা নিবেন দাম একটু কম বেশি করার সুযোগ থাকবে। লাইভ বেকারিতে আপনারা রুটি এবং কেক স্লাইস করার জন্য এই যে রুটি কাটারগুলো আছে এগুলো দেখতে পারেন, এগুলো নিতে পারেন। প্রাথমিক স্টেপে শুরুর ক্ষেত্রে আপনারা না নিতে পারেন, তবে নেওয়াটা ভালো যদি আপনার রুটি এবং স্লাইস কেক করেন। স্লাইস রুটি এবং স্লাইস কেকের জন্য আপনাদের ব্রেড কাটারটা দরকার হবে। আমরা দুই ধরনের ব্রেড কাটার বিক্রি করি। এইটা হচ্ছে ফুল এসএস বডি, এটাতে 31টা ব্লেড থাকবে, পুরা বডি এসএস পাবেন। এটার দাম হবে 55,000 টাকা। সাথে আমরা আরো এক ধরনের আরো একটা স্টাইলের ব্রেড কাটার বিক্রি করি, এটার দুই পাশটা ঢালাই থাকে, এটা অনেক ওয়েট হয়। সাধারণত এটা এসএস বডির থেকে অনেক বেশি ওয়েট হয়ে থাকে। এটার ব্লেডের মাপটা যদি আমি আপনাদেরকে একটু শেয়ার করি তাহলে 12 mm করে। এসএস বডি এবং ঢালাই বডি দুইটারই ব্লেডের মাপ হচ্ছে 12 mm। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। স্লাইস সাইজ 12 mm করে হবে, ব্লেড থাকবে এটাতে 30টা। এটার দাম পড়বে 65,000 টাকা।